بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে ইসলামিক ব্যাংক বাংলাদেশ পিএলসিতে যে নতুন একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে, এখানে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে সর্বনিম্ন এসএসসি পাশ করলে এই সার্কুলারে আপনি আবেদন করতে পারবেন। সো আজকে এই ভিডিওতে এই সার্কুলার এবং এর আবেদন পদ্ধতি নিয়ে বিস্তারিত ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট এটির সার্কুলারে। সো এটি হচ্ছে ইসলামিক ব্যাংক বাংলাদেশ পিএলসি সার্কুলার, যেখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনাকে মূলত মেসেঞ্জার কাম গার্ড, যেটার হচ্ছে আপনাদের পিয়ন পদে নিয়োগ দেওয়া হবে। এটা হচ্ছে স্থায়ী পদ। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে উত্তম, কর্মঠ, একনিষ্ঠ ও উপযুক্ত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের নাগরিক কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে আপনি এসএসসি বা সমমান পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে বয়স দেওয়া আছে, এখানে বয়স হতে হবে আপনাদের এখানে ১১ সেপ্টেম্বর ২০২৫ সালের মধ্যে আপনার বয়স হতে হবে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও এটার বেতন হচ্ছে প্রতিষ্ঠানের বিধিবিধান অনুযায়ী আপনাকে কিন্তু বেতন দেওয়া হবে। আপনারা সকলে জানেন বিশেষত যাদের পিয়ন পোস্টের মূলত বেতন হয়ে থাকে ১৮ থেকে ২০তম গ্রেডের মধ্যে, সো এই গ্রেডের মধ্যে কিন্তু আপনাকে বেতন ভাতা দেওয়া হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন অন্যান্য শর্তের মধ্যে এখানে মূলত শর্ত দেওয়া আছে আপনাকে মূলত তাদের কর্তৃপক্ষ কর্তৃক বা আপনার যে অনলাইন সেটার মাধ্যমে কিন্তু তাদের সাথে তাদের যে আবেদন সেটা আবেদন করতে হবে। এক্ষেত্রেও আপনাকে লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার সময় কোনো টিএডিএ দেওয়া হবে না। আর এছাড়াও যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন সময় যে ছবি এবং স্বাক্ষর দেবেন অবশ্যই আপনাকে মৌখিক পরীক্ষার সময় বা অন্যান্য যে ইভেন্ট আছে সেগুলোতে অবশ্যই আপনাকে একই সিগনেচার এবং স্বাক্ষর দিতে হবে। অবশ্যই এখানে আপনাকে সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে আবেদন ফিল আপ করতে হবে, অন্যথায় কিন্তু এখানে আপনার আবেদন বাতিল হয়ে যাবে। এবং আপনি যখন আবেদন করবেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটি বৈধ আপনার যে ইমেল নাম্বার এবং একটি ফোন নাম্বার থাকতে হবে এবং সেটা যেন অবশ্যই আপনার হয়। এবং এখানে আপনাকে বাংলাদেশের যে কোনো তাদের শাখায়, যে কোনো শাখায় এখানে আপনাকে আবেদন করার বা চাকুরি করার যে মন মানসিকতা সেটা কিন্তু আপনার থাকতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ পদ্ধতি এখানে মূলত আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদন করার পরে তারা প্রাথমিক বাছাই করবে। বাছাই করার পরে আপনি যদি সিলেকশন হন সেক্ষেত্রে আপনাকে মেসেজের মাধ্যমে জানাতে হবে এবং আপনাকে উক্ত অনুযায়ী মেসেজ অনুযায়ী কিন্তু আপনাকে আপনার যে অ্যাডমিট কার্ড সেটা তুলতে হবে এবং তোলার পরে সেই অ্যাডমিট কার্ডে আপনার লিখিত পরীক্ষার যে সময়সূচি সেটা কিন্তু দেওয়া থাকবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনি সেই জায়গায় উপস্থিত হয়ে উক্ত পরীক্ষা অংশগ্রহণ করবেন। এবং পরবর্তীতে আপনি যদি সেটিতে সিলেক্ট হয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে পরবর্তীতে ভাইবার জন্য ডাকা হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আবেদন পদ্ধতি, যেহেতু এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইট সেটার লিঙ্ক দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে রাখবো। এখানে দেখতে পাচ্ছেন মোর অপশনে ক্লিক করবেন এবং আবেদনের লিঙ্ক ক্লিক করলে ডিরেক্ট আপনি এই যে আবেদন সেখানে কিন্তু চলে যেতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আপনার ছবি এবং সিগনেচারের সাইজ দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে পাসপোর্ট সাইজের ছবি, যেটার সাইজ হতে হবে ম্যাক্সিমাম ১০০ কেবি এবং স্বাক্ষর হতে হবে ম্যাক্সিমাম 50 কেবির মধ্যে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি ওয়েবসাইটে তাদের আপলোড করতে হবেন। এছাড়া এর থেকে বড় হলে কিন্তু তাদের ওয়েবসাইটে আপনি আবেদন আপলোড করতে হবে না। সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার রিসাইজ করার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে অনলাইনের মাধ্যমে কীভাবে আপনি আপনার ছবি এবং সিগনেচার রিসাইজ করতে পারবেন সেটার বিস্তারিত ভিডিও সেখানে পেয়ে যাবেন। সেই ভিডিও দেখলে আপনি আপনার ছবি এবং সিগনেচার সেখান থেকে কিন্তু রিসাইজ করে নিতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আবেদনের শেষ তারিখ, এখানে আবেদন শেষ হবে ১১ সেপ্টেম্বর ২০২৫ সালের মধ্যে কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এছাড়াও আপনি যদি সরাসরি অথবা ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাদের অফিসে বা তাদের ঠিকানায় যদি আপনি আপনার সিভি এবং অন্যান্য বায়োডাটা যদি সাবমিট করেন, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার আবেদন হবে না। অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সো এখন আপনাদের দেখাবো কীভাবে আপনি এটিতে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। এছাড়াও এই সার্কুলার যারা বিস্তারিত দেখতে চান সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশন বক্সে এই সার্কুলারের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে এই সার্কুলার আপনি সেখান থেকে গিয়ে দেখতে পারেন। সো এখন দেখাবো কীভাবে এটিতে আপনি আবেদন করবেন। সো আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে এবং ব্রাউজারে গিয়ে আপনার সার্চ অপশনে গিয়ে লিখতে হবে career islamicbank.com/apply। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন, এছাড়াও এটার লিঙ্ক কিন্তু আপনি আমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলেও ডিরেক্ট দেখতে পাচ্ছেন এখানে ডিরেক্ট তাদের যে পোর্টাল সেখানে চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন ইসলামিক ব্যাংক বাংলাদেশ PLC। এরপরে দেখতে পাচ্ছেন তাদের যে জব টাইটেল, এখানে তাদের পোস্টের নাম দেওয়া আছে এবং এখানে এডুকেশন যে কোয়ালিফিকেশন সেটা দেওয়া আছে। সর্বনিম্ন এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এছাড়াও শেষে দেখতে পাচ্ছেন লাস্ট ডেট দেওয়া আছে যে ১১ সেপ্টেম্বর ২০২৫ সালের মধ্যেই কিন্তু আপনাকে এই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সো আপনি যেহেতু নতুন, সেক্ষেত্রে যেটা আপনাকে করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন এখানে ডিটেলস এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে পরবর্তীতে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে আসবে। সো এখানে আপনার যে সার্কুলার দেখালাম সেই সার্কুলার এখানে পুরোটা ইংরেজিতে দেওয়া আছে। সো আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিচে সবার নিচে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লাই নাও অপশন আছে, এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা বড় অপশন চলে আসছে এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে এখানে আপনার দেখতে পাচ্ছেন এখানে সকল ইনফরমেশন আপনাকে এক এক করে ফিল আপ করতে হবে। প্রথমে আপনাকে এখানে আপনার নেম বা ক্যান্ডিডেট নেম, তারপর হচ্ছে আপনার বাবার নাম, মায়ের নাম, সকল কিছু আপনাকে ইংরেজিতে লিখতে হবে। এছাড়াও যদি এখানে আপনি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি স্পাউস নেম অর্থাৎ আপনার স্বামী বা স্ত্রীর নাম সেখানে দিবেন। এরপরে আপনাকে জন্ম তারিখ আপনাকে সিলেক্ট করতে হবে, দিন, মাস, বছর এভাবে। তারপরে এখানে আপনার ধর্ম, যা যার যেটা ধর্ম সেটা সিলেক্ট করে দেবেন। এছাড়াও এখানে আপনার রক্তের গ্রুপ দিতে হবে, ব্লাড গ্রুপ। এরপরে এখানে আপনার ডিস্ট্রিক্ট, আপনি যে ডিস্ট্রিক্টের বাসিন্দা সেই ডিস্ট্রিক্ট এখানে দিয়ে দেবেন। এরপরে আপনার এখানে উপজেলার নাম লিখতে হবে। লেখার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনার ন্যাশনালিটি সেটা বাংলাদেশে অলরেডি দেওয়া আছে।
এরপরে দেখতে পাচ্ছেন আপনার এডুকেশন কোয়ালিফিকেশন, আপনার প্রথমে আপনি দিবেন এসএসসি বা আপনার সমমান দাখিল হতে পারে, ও লেভেল হতে পারে, সেটা আপনি সিলেক্ট করে দেবেন। তারপর এখানে আপনি আপনার বোর্ডের নাম দেবেন, তারপরে পাসিং ইয়ার, তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার সিজিপিএ অর্থাৎ আপনার জিপিএ, এখানে আপনি আপনার জিপিএ লিখবেন। তারপরে এখানে আউট অফ 5-এর মধ্যে আপনার অবশ্যই এসএসসি এইচএসসিতে যেহেতু 5 ছিল সেক্ষেত্রে এখানে 5 দিয়ে দিবেন। এরপরে এখানে আপনাকে আপনার যে সাবজেক্ট সেটা সাবজেক্ট আপনি সেখান থেকে খুঁজে দিয়ে দিবেন। সেভাবে আপনাকে সেম যদি একাধিক আপনার এডুকেশন কোয়ালিফিকেশন থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে সিলেক্ট করবেন, এক এক করে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন সেখান থেকে আপনি দিয়ে দিবেন। এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন এখানে যদি আপনার কোনো অন্যান্য কোনো প্রফেশনাল সার্টিফিকেশন থেকে থাকে এইগুলোর মধ্যে সেখান থেকে আপনি খুঁজে বের করবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আপনি যদি কোনো প্রকার আপনার যে কম্পিউটার সার্টিফিকেট সেটা থেকে থাকে, এছাড়াও যদি আপনি অন্য কোনো কোর্স করে থাকেন সেক্ষেত্রে এখান থেকে খুঁজে বের করবেন, এবং যদি না থাকে সেক্ষেত্রে দেওয়ার দরকার নেই, এটা হচ্ছে অপশনাল। সেক্ষেত্রে এখানে অনেক কোর্সের নাম দেওয়া আছে, সো এখান থেকে আপনি যদি কোনো কোর্স করে থাকেন সেখান থেকে খুঁজে বের করে আপনাকে দিয়ে দিবেন। তারপরে এখানে আপনাকে কমপ্লিমেশন দিতে হবে, এখানে এরপরে আপনাকে গ্রেড দিতে হবে, আপনি কী গ্রেডে সেখান থেকে পাস করেছেন সেটা দিতে হবে। এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে জেন্ডার দিতে হবে, আপনি মেল হয়ে থাকলে মেল, ফিমেল হয়ে থাকলে ফিমেল, যেহেতু আপনি এখানে মেল ফিমেল দুটাতেই আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আপনাকে বৈবাহিক অবস্থা দিতে হবে, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন বিবাহিত, অবিবাহিত থাকলে অবিবাহিত দেবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আপনাকে অবশ্যই কিন্তু এনআইডি কার্ড নাম্বার দিতে হবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন যে লাল কালারের যে চিহ্ন দেওয়া আছে উপরে বা সাইডে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সেই অংশগুলো কিন্তু অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। এরপর এখানে আপনাকে একটি সচল আপনার ইমেল নাম্বার দিবেন। এরপর এখানে আপনাকে নাম্বার দিতে হবে। নাম্বার দেওয়ার পরে এখানে আপনি যেই কোম্পানির সিম ব্যবহার করেন বা যেই কোম্পানি ব্যবহার করেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে পরবর্তীতে নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার এখানে পার্মানেন্ট অ্যাড্রেস বা মেইলিং অ্যাড্রেস যেটাকে বলে সেটা দিয়ে দেবেন। প্রথমে এখানে আপনি যে ঠিকানা থাকেন সেই ঠিকানার নাম এখানে এক করে দিয়ে দিবেন কমা কমা দিয়ে। এরপর দেখতে পাচ্ছেন আপনার পার্মানেন্ট ঠিকানা। পার্মানেন্ট ঠিকানা এখানে প্রথমে আপনি আপনার গ্রামের নাম লিখবেন, তারপরে পোস্ট অফিস, পোস্টাল কোড, এভাবে আপনাকে কিন্তু এক এক করে সিরিয়ালে দিতে হবে। এছাড়াও যদি আমরা একটু নিচে দেখি এখানে দেখতে পাচ্ছেন এক্সপিরিয়েন্স ডিটেলস, আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে এখান থেকে আপনি সিলেক্ট করবেন। এছাড়াও যদি না হয়ে থাকে সেখানে আপনি কম্পিউটার কোম্পানির নাম লিখবেন, পজিশন লিখবেন, তারপরে আপনার কী দায়িত্ব ছিল সেটা লিখবেন। এরপর এখানে আপনি কবে থেকে শুরু করেছেন এবং কবে শেষ হয়েছে সেটা দিয়ে দেবেন। এছাড়াও যদি আপনার একাধিক কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে সেখানে এখানে অ্যাডে ক্লিক করবেন এবং পরবর্তীতে এই ঘরগুলো কিন্তু বেড়ে যাবে, সেক্ষেত্রে আপনি একাধিক যে এক্সপিরিয়েন্স সেটা কিন্তু দিতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আদার্স স্কিল, আপনার যদি এছাড়া কোনো আদার্স স্কিল থাকে, যদি আপনি ভালো খেলা পারেন অথবা কম্পিউটার পারেন অথবা যদি অন্যান্য কোনো কাজ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এখানে দিতে পারেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আপনার ছবি এবং সিগনেচার যে আপলোড করার, এখানে আপলোড করার জন্য দেখতে পাচ্ছেন এখানে চোজ ফাইলে ক্লিক করবেন এবং চোজ ফাইলে ক্লিক করার পরে আপনার যেখানে ছবি আছে সেখান থেকে এনে বের করে এখানে আপনি সাবমিট করে দেবেন। এভাবে আপনি আপনার সিগনেচার এখান থেকে এনে দিয়ে দিবেন। এছাড়াও যে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে, 8 সংখ্যার স্ট্রং পাসওয়ার্ড, সেটা হচ্ছে আপনার 8 ক্যারেক্টার হতে হবে এবং 8 ক্যারেক্টার বেশি হলেও সমস্যা নাই, অবশ্যই আপনাকে সর্বনিম্ন 8 ক্যারেক্টার হতে হবে। এখানে দিবেন এবং সেম পাসওয়ার্ড আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে এই যে ইমেজ ভেরিফিকেশন মানে এখানে যে লেখাটা আছে সেই লেখাটা আপনাকে মূলত এখানে লিখতে হবে। যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে ট্রাই এগেন এখানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পরে পরবর্তীতে এটা চেঞ্জ হয়ে যাবে এবং আপনার যেটা সুবিধা হয় সেখানে আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে সকল ইনফরমেশন ঠিক থাকলে পরবর্তীতে নিচে দেখতে পাচ্ছেন আপনি এখানে আপনি সাবমিট টু অ্যাপ্লাই এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে পরবর্তীতে আপনাকে কিন্তু তাদের হোম পেজে নিয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন এরকম হোম পেজে নিয়ে যাবে। সো আপনাকে যেটা করতে হবে, আপনি একটু আগে যে মেল নাম্বার দিয়েছিলেন সেই মেল নাম্বার এই জায়গায় এবং যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা আপনি এই জায়গায় দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এই যে ক্যাপচার করে এটা আপনি ফিল আপ করে দেবেন। ফিল আপ করে দেওয়ার পর আপনি সাবমিট করে দেবেন। এছাড়াও আপনি অ্যাপ্লিকেশনের সময় যদি আপনার মেইল নাম্বারটি আপনার দেখায় যে অলরেডি অ্যাপ্লাইড, সেক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনি চাইলে এখান থেকে আপনার যে পূর্ববর্তী অ্যাকাউন্ট আছে সেখান থেকে আপনি কিন্তু এখানে নিয়ে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন ফরওয়ার্ড অপশন, এখানে ক্লিক করবেন এবং ফরওয়ার্ড অপশনে ক্লিক করলে প্রথমে আপনাকে মেইল নাম্বার, তারপর জন্ম তারিখ দিয়ে এবং ক্যাপচার কোডটি ফিল আপ করে আপনি যে আপনার পূর্বের যে অ্যাকাউন্ট সেটা কিন্তু সেখান থেকে ফেরত নিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে ফরগেট দিয়ে কিন্তু নিয়ে আসতে হবে। সো এখানে আপনি আপনার মেইল নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে আপনি আপনার যে ক্যাপচার কোড সেটা ফিল আপ করে দেবেন এবং পরবর্তীতে নিচে দেখবেন সাবমিট অপশন হলুদ কালারে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে আসবে। সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আপনার নাম শো করবে এখানে এবং আইডি নাম্বার সেখান থেকে পেয়ে যাবেন। এটা অবশ্যই আপনি আইডি নাম্বারটা অন্য জায়গায় লিখে রাখবেন, কারণ পরবর্তীতে যদি মেল নাম্বার ভুলে যান সেক্ষেত্রে আপনার আইডি নাম্বার দিয়ে কিন্তু আপনি আপনার যে ইসলামী ব্যাংকের সিবি সেটা কিন্তু সেখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন উপরে বিভিন্ন প্রকার দেওয়া আছে। এই বক্সের মধ্যে দেখতে পাচ্ছেন আপনি আপনার যদি আপনার যে রিজিউমে বা সিভি যদি দেখতে পান সেক্ষেত্রে এখানে ভিউ রিজিউমে এখানে ক্লিক করবেন এবং আপনার সকল তথ্য কিন্তু সেখান থেকে দেখতে পাবেন এবং আপনি ভালোভাবে দেখে নেবেন যে আপনার সকল ইনফরমেশন ঠিক আছে না। ঠিক থাকলে আপনি পরবর্তীতে আপনার যে অ্যাপ্লাই অপশন সেখানে ক্লিক করবেন। এছাড়াও যদি আপনি চান সেটাতে আপনি আপডেট করবেন, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন আপডেট রিজিউমে এখানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পরে আপনার যে সিভিটা আছে সেখান থেকে আপনি কোনো জায়গায় ভুল হয়ে থাকলে সেখান থেকে আপনি এখান থেকে চেঞ্জ করতে পারেন বা এখান থেকে আপনি চাইলে এডিট করতে পারেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনি চেঞ্জ পাসওয়ার্ড চাইলে আপনি আপনার যে পাসওয়ার্ড সেটা চেঞ্জ করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনার রিজিউমে সেখান থেকে আপনি প্রিন্ট করতে পারেন। যেহেতু আমরা অ্যাপ্লাই করবো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে উপরে লেখা আছে অ্যাভেলেবল অ্যাপ্লাই, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন একটি মাত্র পোস্ট শো করতেছে এবং এখানে এ পাশে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নামে অপশন আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। মোড়ে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আবার আপনার সামনে চলে আসবে। সো নিচে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আবারও এরকম একটি অপশন চলে আসবে, এখানে লেখা আছে do you really want to apply. এখানে নিচে দেখতে পাচ্ছেন একটি সবুজ কালারের সাবমিট বাটন আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনার যে পোস্ট সেটা কিন্তু এখানে হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমার এখানে চলে আসছে, এখানে পদের নাম চলে আসছে এবং এখানে অ্যাপ্লাই ডেট চলে আসছে। সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন যে আমার এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। এবং পরবর্তীতে যদি আপনি সিলেকশন হন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনাকে মেসেজের মাধ্যমে বা মেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং মেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হলে পরবর্তীতে আপনি এই জায়গায় এসে আপনার যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু সেখান থেকে গিয়ে তুলে নিতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাপ্লাইড হয়ে গেছে, এখানে একটা সবুজ চিহ্ন চলে আসছে বড় বড় করে, সেক্ষেত্রে বুঝে নিতে হবে যে আপনার অ্যাপ্লাই হয়ে গেছে। সো এভাবে মূলত আপনাকে আবেদনটা করতে হবে। এছাড়াও অন্য কোনো সমস্যা যদি হয়ে থাকে সেক্ষেত্রে আমাকে অবশ্যই নক করে জানাতে পারেন। এছাড়াও আপনি যদি আমাদের মাধ্যমে যে কোনো চাকরির আবেদন করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের যে কোনো চাকরির আবেদন আমরা নির্ভুলভাবে করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।